আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে জুমার দিন, তো সকাল সকাল এই বাইকটি সেল হয়ে গেল। যে ভাই এই বাইকটি ক্রয় করলো এবং কত টাকা দিয়ে ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি হচ্ছে টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি দুই হাজার তেইশের মডেলের বাইকটি। বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ছিল। বাইকটি কিন্তু দুই বছর রেজিস্ট্রেশন করা। তো বাইকটির কাগজপত্র আপডেট ছিল, একদমই ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা বা ভাঙা টাঙ্গা কিচ্ছু নেই। একদম নতুনের কন্ডিশনের বাইকটি ছিল। বাইকটি টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, ষোলো সিরিয়াল। তো যে ভাই এই বাইকটি ক্রয় করলো সেই বাইকের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
আমার নাম জাহিদ হাসান,
জাহিদ হাসান। ভাই কোথা থেকে আসছেন?
পাথালিয়া গ্রাম, দাইমলুহিরা গ্রাম, পাথালিয়া, কালিয়ার থানা,
পাথালি। আপনি কোন থানা এটা? কালিয়াতি থানা, জেলা তো টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, বাইকটা তো আমাদের কাছ থেকে নিলেন, বাইকটা সব কিছু দেখে টেকে নিচ্ছেন, কাগজপত্র, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব ঠিক মিলিয়ে নিয়ে হয়েছে, ঠিক আছে?
জি জি, বাইকটা দেখে নিছি। হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলাই নেওয়া হয়েছে, সব, হ্যাঁ সব মিলাই নেওয়া হয়েছে।
গাড়িটা আপনার সব মিলাই কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
কোনো ভাঙ্গা টাঙ্গা ঘষা টসা কিছু পাইছেন?
না, সেরকম কোনো ভাঙ্গা টাঙ্গা কষ্ট কিছু পাই নাই।
যাক আলহামদুলিল্লাহ। তো বাইকটি আমার কাছ থেকে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে।
জি।
জি ভাই কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে টিভিএস এর রাইডার দুই হাজার তেইশের মডেল রেজিস্ট্রেশন করা এই বাইকটি আমার কাছ থেকে ক্রয় করলো। তো যাদের এই টাইপের বাইক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা, এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে, এলেঙ্গা বাইক জোন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।